প্রখ্যাত রাজাকার সুলতান আহমদ চৌধুরীর মাইয়ার জামাই, সেটা কিন্তু স্বাধীনতার পরে, আগে হয়নি। স্বাধীনতার পরে আওয়ামী লীগের মধ্যে দেখবেন রাজাকারের সাথে কত বৈবাহিক সম্পর্ক আছে, তার একটা মাত্র উদাহরণ যথেষ্ট। হাসিনার কন্যা পুতুলের বিয়েটা হয়েছে মিনি রাজাকারের নাতির সাথে ফরিদপুরে। আমার প্রত্যেকটা কথা যাচাই করবেন, যাচাই করবেন, তারপরে যদি কারো উত্তর দেওয়া থাকে উত্তর দিতেন। সাতই নভেম্বর রাতে বারোটায় আমাদের কাছে একটা আসলো সংকেত, আমরা শেখ মুজিবের দল করি না। আমার এক বন্ধু বলেছে চুনকুটিয়া, এখন লন্ডন থাকে, খিজি, এবং এই চুনকুটিয়ার মধ্যপাড়ার আরেকজন ছিল সাইফুর রহমান। আমরা সবাই সংকেত করলাম সাতই নভেম্বর বারোটায় এক মিনিটে কোনো সাউন্ড হইল আমরা যেন রাস্তায় নেমে যাই। আমরা ঠিকই সাউন্ড পেলাম বারোটা এক মিনিট, কারণ ঢাকা শহর তো এত বিল্ডিং ছিল না, অর্থাৎ ঢাকায় একটা গুলি হলে কেরানীগঞ্জের ওই মাথায় গুলি শোনা যেত। আমরা রাস্তায় বারোটায় নেমে গেলাম, যেটা বলা হয় সিপাহী জনতার বিপ্লব। বিপ্লব, জিয়াউর রহমান মুক্ত হলো, কিন্তু জিয়াউর রহমান মুক্ত হলো তার এই মুক্তির আন্দোলনের পিছে একটি যে ষড়যন্ত্র ছিল তিনি অনুভূতি অনুভব করতে পারলেন। তাই কর্নেল তাহের রাত্রি বারোটা বাজে, বারোটার পরে তাকে জিপ পাঠিয়েছিল আনতে তিনটি ট্রাক সৈন্য সহ। জিয়াউর রহমান ব্যারাক থেকে ফিরে আসেন নাই, অপেক্ষা বসেছিলেন। সকাল সাড়ে সাতটায় একটা অডিও ক্যাসেটে জিয়াউর রহমান বললেন, আমি মেজর জেনারেল জিয়াউর রহমান বলছি, আসুন আমরা দেশটাকে গড়ে তুলি, সংহত করি। অর্থাৎ জিয়াউর রহমান জাতির উদ্দেশ্যে সাতই নম্বরে একটা ভাষণ, ছাব্বিশ তারিখে একটা, আর সাতাইশ তারিখে একটা, টোটাল ভাষণ একসঙ্গে বলে মাত্র তিন মিনিট। জাতির উদ্দেশ্যে তিন মিনিটের কথা তিন যুগ না, যুগ যুগ ধরে জাতির অন্তরের ইতিহাসে লেখা থাকে, কারণ এটা জাতির মুক্তির সনদ, জাতির মুক্তির সনদ। তাই জিয়াউর রহমান সবসময় কম কথা বলতেন, কিন্তু শুনতেন বেশি। জিয়াউর রহমান সমালোচনায় বিশ্বাস করতেন, অন্য তারা গালাগালি দিলে তিনি কারো নাম ধরে গালাগালি দিতেন না। তিনি বলতেন, criticism is the beauty of democracy and patience is the precondition of democracy. আমরা ধৈর্য হারা ফেলাই, আমরা সমালোচনা করলে পারে সমালোচনার মধ্যে তো কোনো ভালো কথা থাকতে পারে, কিন্তু সেই ভালো কথা সমালোচনা আমরা আবার শিখি নাই, সুযোগ পেলে যা মন চাই তাই করি। আজকে এই যে শ্রেষ্ঠ অর্জন বাংলাদেশ, এই অর্জনকে টিকে রাখতে হলে কি ছিল? স্বাধীনতার জন্য স্পিরিটটা কি?